নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, শুভ হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সংসার সুখের হোক, কর্মজীবন সুখময় ও আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ পয়লা পৌষ, কিন্তু অন্য মতে তিরিশে অগ্রহায়ণ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। তিথি হচ্ছে কৃষ্ণ প্রতিপদ। চন্দ্র মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্র অর্থাৎ রাহু নক্ষত্রে বসে আছে। রাহুকাল সাতটা তিরিশ থেকে আটটা পঞ্চাশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। অ্যাকচুয়ালি প্রত্যেকটি রাহুকাল নব্বই মিনিটের হয়, কিন্তু অন্য ক্যালকুলেশনে এখানে নিখুঁতভাবে একটু বার করা হয়। পদ্ধতি অনেক রকম আছে, অনেকে অনেক রকম অ্যাপ্লাই করেন। যাই হোক, কোন গ্রহ কোন জায়গায় অবস্থান করছে জেনে নিই। বৃহস্পতি বক্রী হয়ে বসে আছে বৃষ রাশিতে, চন্দ্র মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে, মঙ্গল বক্রী হয়ে আছে এবং নিচস্থ বসে আছে পুষ্যা নক্ষত্রে, কেতু বসে আছে কন্যা রাশিতে, বুধ বসে আছে বৃশ্চিক রাশিতে বক্রী হয়ে। আজকে বক্রী ছেড়ে গেছে, ছেড়ে যাবে। আর রবি বসে আছে, আজকে চলে গেছে হচ্ছে ধনু রাশিতে, শুক্র কুম্ভ রাশিতে, এই মকর রাশিতে, শনি কুম্ভ রাশিতে এবং রাহু হচ্ছে মীন রাশিতে। মেষ থেকে কন্যা রাশি এবং তুলা থেকে মীন দুটো আলাদাভাবে বলা হয়। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, সঙ্গে থাকবে হচ্ছে প্রতিকার এবং বাস্তুর প্রতিকার নির্দেশ থাকবে। বাস্তু সম্বন্ধে কিছু কথা থাকবে প্রত্যেক রাশির জন্যে, প্রত্যেক রাশির জন্যে বা গ্রহের জন্যে প্রতিকার থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকেও কর্মের দিন কিন্তু শুভ যাবে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে সামান্য বাধা থাকলেও কিন্তু উন্নতি আছে। বৃহস্পতি দ্বিতীয় বসে থাকার কারণের জন্যে অর্থ কিন্তু যেখানে যেখান থেকে হোক আপনার কাছে অর্থ আসবে এবং সেটা সৎপথে আসবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনার ব্যয়ভাবও কিন্তু সমানে আছে, অর্থাৎ একশো টাকা রোজগার করলে আপনার কাছে পাঁচ টাকা দশ টাকা পড়ে থাকবে, এরকম একটা ব্যাপার।
সন্তানের দিক থেকে খুব একটা শুভ নয়, কিন্তু বেলার দিকের পর থেকে একটু শুভ যাবে। গৃহে সামান্য উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কিন্তু দাম্পত্য জীবনে অশুভ। ভাগ্যভাব শুভ যাবে, কর্মক্ষেত্রে মধ্যম শুভ এবং সাফল্য কোনো না কোনো দিক থেকে আসবে, সে যতটাই হোক আসবে। এক্ষেত্রে যেটা ডিস্টারবেন্স আছে সেটা হচ্ছে যে মঙ্গলের ক্ষেত্রে, মঙ্গল হচ্ছে গিয়ে আপনার রাশিপতি, অষ্টমপতি বসে আছে চতুর্থে, তাহলে এখানে এক চার আট, যেটা মোটেও শুভ নয় এবং সে নিচ ক্ষেত্রে আছে। যদিও পুষ্যা নক্ষত্রে থাকার জন্যে মঙ্গল কিন্তু অতটা অশুভ ফল দেবে না, তথাপি বলে রাখি যে কাছে একটি লাল রুমাল রাখতে পারেন। আর যেটা করা দরকার সেটা হচ্ছে যে আপনারা এই মঙ্গলবার আসছে, লাড্ডু আপনারা জলাশয়ের কাছে গিয়ে অল্প অল্প করে চারিদিকে একটু যতটা পারবেন এরিয়ার মধ্যে মানে দেবেন জলের মধ্যে, তাতে জলের যারা প্রাণী জীব তারা যতটা ইয়ে করবে আপনার এই ভক্ষণ করবে বা সেবা করবে ততটাই কিন্তু আপনার লাভ হবে। আর একটা জিনিস বলবো যে মেথর হোক বা ঝাড়ুদার হোক বা গৃহের আপনার যদি ঘরে কোনো কেউ কাজ করে তাকে কিন্তু আপনারা কিছু খাবার দেবেন। সেই খাবারটা কিন্তু শনিবার করে দিলে খুব ভালো হয়। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে সেবা করার দিন নেই, সেবা যে কোনো সময় করা যায় আর্তকে, দিন দেখে হয় না, তবুও যেদিনই করুন শনিবারটা কিন্তু করবেন, এটা হচ্ছে গিয়ে বলার। বাস্তুর জায়গাতে যেটা হচ্ছে উত্তর পশ্চিম কোণ, এই উত্তর পশ্চিম কোণ এবং উত্তর পূর্ব কোণ, এই দুটো জায়গা সঙ্গে আপনার থাকবে হচ্ছে গিয়ে দক্ষিণ দিক। এই জায়গাগুলোকে যাতে করে আপনাদের কোনো রকম ধরনের মানে বিপরীত কিছু না থাকে, অর্থাৎ ধরুন দক্ষিণ দিকে যদি জল জলের লাইন থাকে বা আপনার কূপ খনন করা হয় কুয়ো অথবা ট্যাঙ্কি রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের অসুবিধা হবে, রোগ জ্বালা ব্যাধি শুরু হবে এবং অর্থ রোজগারের জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার মতন হয়ে যাবে। সেক্ষেত্রে এই ব্যাপারগুলোকে একটু দেখবেন। ঈশান কোণে যেন কোনো ধুলো ময়লা ঝাড়ু ইত্যাদি না থাকে, পরিষ্কার রাখবেন।
এবারে চলে আসবো হচ্ছে গিয়ে বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মধ্যম শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। অর্থাৎ এই দুই দিক থেকে যারা যারা যে ধরনের কর্ম করেন যেসব জাতক জাতিকা, তারা কিন্তু কেউ বসে থাকবেন না। তারাই বসে থাকতে পারেন যাদের জন্মকুণ্ডলী ভালো না বা অশুভভাবে আছে গ্রহচক্রগুলো এবং মহাদশা অন্তর্দশা ঠিক জায়গাতে বর্তমান সময়ে মহাদশা অন্তর্দশা চলছে না, এর কারণের জন্যে কিন্তু আপনাদের খারাপ হতে পারে। আপনারা ভালো করে আপনাদের পরিচিত বা পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন। কেউ যদি দেখাতে যান eight nine zero six seven eight one four six two এই নাম্বারে অনলাইনে দেখাতে পারেন। বৃষরাশির চতুর্থ ভাব অর্থাৎ গৃহের জায়গাতে কিছু না কিছু আপনার ভুল বোঝাবুঝি থাকবে। সন্তানের জায়গা শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভ যাবে এবং আপনার যেটাকে বলা চলে কিছু না কিছু লাভ আপনাকে আজকে আনন্দিত করবে। অনেক এমন কিছু সমস্যা, সেই সমস্যা কিন্তু আজকে মিটে যাবে। তবু বলছি যে আপনার প্রতিকার হিসাবে এখানে যেটা করবেন সেটা হচ্ছে যে গরুকে রুটি খাওয়ান। নিত্যদিন রুটি অন্তত একটা রুটি অন্তত গরুকে খাওয়াবেন। গরুর মাথাতে হাত দেবেন না, কারণ আমরা যাদেরকে মানে গরুর গরু হচ্ছে গিয়ে এমন একটি ব্যাপার যে মানে আমাদের গৃহপালিত পশু, যেটাকে বলা হচ্ছে যে সব দেবদেবীর বাসস্থান, সব দেবী দেবদেবী বাস করেন, এরকম একটা আমাদের শাস্ত্রের আছে। তাই তাকে যদি আপনি সেবা করান তাহলে দেবদেবীরা প্রসন্ন হবেন এবং আপনার ভালো হবে। কাক এবং আপনার কুকুরকে খাওয়াবেন, এতে শুভ হবে এবং আপনি অনেক কিছু বেনিফিট পাবেন। বাস্তুর দিক থেকে আপনাকে দক্ষিণ দিক, পশ্চিম দিক, পূর্ব উত্তর বা উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব কোণ এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কোনো ধরনের বিপরীত জিনিস রাখবেন না এখানে বা থাকবে না, তাতে করে যাতে করে আপনার অসুবিধা হয়। বাস্তুর ক্ষেত্রে এগুলো কিন্তু হানিকর। আর বাস্তু যদি কারো যদি খারাপ থেকে থাকে তাহলে কিন্তু উন্নতি হওয়া মুশকিল আছে। চলে আসবো মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিছুটা সমস্যা আবার কিছুটা সুবিধা, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলবে। তবে আবেগের দ্বারা তাড়িত হয়ে কোনো কিছু করবেন না, তাতে কিন্তু ভুল হবে। ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু শুভ যাবে। কর্মক্ষেত্রে খুব একটা শুভ নয়। আর্থিক দিক থেকে কিছু না কিছু লাভ আপনার কিন্তু আজকে হবে বা অর্থ আসবে, সেটা হয়তো আপনার মনের মতন নয়, কিন্তু সেটা হবে। এছাড়া গৃহে মোটামুটি শুভভাব থাকবে। সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, কর্মক্ষেত্রে খুব একটা সুবিধা করা যাবে না, কিন্তু আপনার কোনো না কোনোভাবে আপনি লাভবান হবেন। এমনকি কোনো সময় আপনার এর মধ্যে তীর্থযাত্রা, ছোটোখাটো তীর্থযাত্রাও হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের ঘরে যদি আপনার টিয়া পাখি পোষা থাকে, যদি বুধ খারাপ থাকে তাহলে টিয়া পাখি বা কোনো পাখিকে পুষবেন না। এবং যদি কোনো কাউকে দেখেন যে পাখি বিক্রি করছে, তাহলে সেখান থেকে পাখি পয়সা দিয়ে কিনে আপনি উড়িয়ে দেবেন, ছেড়ে দেবেন মুক্ত গগনে মুক্ত বিহঙ্গে। এতে কিন্তু বুধ ভালো হবে। ঘরে বড় কোনো গাছের পাতার গাছ রাখবেন না, অর্থাৎ কলা গাছ, মান গাছ, কচু গাছ এরকম ধরনের রাখবেন না, তাতে কিন্তু বুধ আরও খারাপ হবে। যে কোনো, সে মানিক প্ল্যান্ট হোক আর মানি প্ল্যান্ট হোক, যেই কিছু হোক, অনেক অনেক রকমের অনেক কিছু বলে থাকে, তো সেই জন্য বললাম মানি প্ল্যান্ট যদি বড় পাতার গাছ হয় ঘরে রাখবেন না, এতে অসুবিধা হবে, বাস্তু খারাপ হবে। আপনারা বিশেষ করে দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম দিক এগুলোকে কিন্তু আপনারা ঠিক করে রাখবেন। এখানে যাতে দেখবেন যেন বিরুদ্ধ কোনো জিনিস না থাকে, তাতে উন্নতির পথে বাধা হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে গরুকে সাত রকমের আনাজ খাওয়ান, এতে ভালো হবে। গৃহে ধূপ আরতি ঠিকমতো সন্ধ্যার সময় দিন।
লেথার্জি যদি আসে সেটা না আনাই ভালো। এবং সবুজ পেন, সবুজ কালি দিয়ে আপনারা কোনো উইশ প্রতিদিন অন্তত একচল্লিশ বার করে লিখুন। যদি আরও একটু বেশি করতে পারেন একশো চার বার করে ভালো হয়। দিনে দুবার এটা করুন, ভালো হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিছুটা চাপ থাকবে। চাপ থাকলেও কিন্তু আর্থিক দিক থেকে সুবিধের আছে। গৃহে শুভভাব বজায় থাকবে। ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ। কর্মক্ষেত্রে কিছু না কিছু লাভবান হবেন। সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে মধ্যম সুখ এবং লড়াইও হতে পারে, সেটা মিষ্টি লড়াইও হতে পারে আবার, তবে খারাপ একদম হয়ে যাবে এরকম ব্যাপারটা হবে না। লাভ স্থানে বৃহস্পতি থাকায় আপনারা কিছু না কিছু লাভবান হবেন, কারণ ভাগ্যপতি লাভ স্থানে বসে আছে, আয় স্থানে, সেই জায়গাটাতে থেকে আপনাদের কিছু না কিছু সুবিধা করে দেবে। আপনারা প্রতি সোমবার করে পায়েস অল্প হলেও রান্না করে খাবেন, এক চামচ হলেও খাবেন। দেখবেন ঘরে যাতে কোনো জলের কল থেকে টপ টপ করে জল যেন না পড়ে, আর পাইপ যেন না ফাটা থাকে। জল লিক করা চলবে না, জল খরচ করা বেশি চলবে না। খরচ মানে যেটা হচ্ছে যে ফালতুভাবে খরচ করা, একটা বাসন ধোয়া হয়ে গেলেও তাকে বারবার করে ধোয়া, এই ব্যাপারগুলো যত করবেন চন্দ্র তত খারাপ হবে। এই রাশির অধিপতি চন্দ্র বসে আছে দ্বাদশে, তাই আর্থিক দিক বা শারীরিক দিক থেকে কিছু না কিছু একটা অশুভ ব্যাপার থাকবে, অর্থাৎ প্রীতিকর থাকবে না। আপনাদের ব্রহ্মস্থান, ঘরে গৃহের ব্রহ্মস্থান, ছাদ, এগুলোকে দেখবেন। কোনো বাল্ব যদি ঘরে রাখা থাকে পুরনো, সেগুলোকে ফেলে দেবেন। চটি জুতো যেগুলো আপনারা ব্যবহার করেন না সেগুলো বাইরে ফেলে দেবেন, এতে কিন্তু সুবিধার হবে, ভালো হবে। ঝাঁটা যেন কেউ দেখতে না পায় এমনভাবে রাখতে হবে। এবার সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজ লাভ অনেকটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু খরচ হবে। আর্থিক দিক শুভ, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে শুভ, সন্তানের দিক থেকে শুভ, দাম্পত্য জীবনে অশুভ, কর্মক্ষেত্রে শুভ যাবে এবং আপনারা কোনো না কোনো দিক থেকে লাভবান হবেন।
আপনাদের যেটা করার দরকার সেটা হচ্ছে গিয়ে অবশ্যই করে প্রতি একটা মঙ্গলবার থেকে আরম্ভ করে প্রতিদিন আপনারা জলে কখনো লাল বাতাসা প্রবাহিত করুন, অথবা মাঝে মধ্যে রাবড়ি অথবা আটার গুলি মাছকে দিন, কখনো আপনারা লাড্ডু ভেঙে ছোটো ছোটো করে জলাশয়ে দিন। এতে কিন্তু করতে হবে, এটা কিন্তু ভালো হবে। আর কোনো জায়গায় ঝগড়া ঝগড়া বিতণ্ডা বাদ বিতণ্ডায় যাবেন না, এতে আপনারই আখেরে ক্ষতি হবে। বাস্তু দিক থেকে পশ্চিম এবং আপনার উত্তর দিক এগুলোকে দেখবেন। চটি জুতো যেখানে সেখানে রাখবেন না, বিশেষ করে উত্তর দিকে যদি দরজা হয়, দরজার কাছাকাছি যে যেদিকেই হোক দরজার সামনে চটি জুতো খুলে রাখবেন না, সরিয়ে রাখবেন, যাতে দরজার জায়গাটা থেকে বেশ কিছুটা এদিকে রাখবেন। উত্তর পূর্ব দিকে কোণে বা ঈশান কোণের দিকে চটি জুতো রাখবেন না। গৃহে আপনারা লবণ অর্থাৎ সিন্দুক লবণ দিয়ে এক বালতি জলে দিয়ে দু চামচ দেবেন সিন্দুক লবণ দিয়ে ঘর পুছুন, এতে নেগেটিভ এনার্জি দূর হবে। এবং মেডিটেশন করুন। আপনার যেটা প্রয়োজন, কাক এবং কুকুরকে গরুকে সেবা দিন, এতে আপনার কিন্তু ভালো হবে। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়, কিছুটা স্বস্তি থাকলেও আলটিমেট কিন্তু সেই স্বস্তি সফলতা আনবে না। তবে জন্মছক জন্মকুণ্ডলীর উপর নির্ভর করছে। আর্থিক দিক থেকে মোটামুটি শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, দাম্পত্য জীবন শুভ নয়। এবং আপনাদের আজকে কাজে বাধা থাকলেও কিছু না কিছুভাবে উন্নতি হবে এবং লাভ আপনারা খুব পকেটে পুড়তে পারবেন। তবে আশানুরূপ না হলেও খুব বেশি খারাপ হবে না। আপনাদের উচিত হচ্ছে সবুজ কালি দিয়ে লেখা এবং একটা উইশ করা, উইশ লেখা। সেটা উইশটা হচ্ছে গিয়ে আপনার নিজের যেটা কামনা, যেটা ইচ্ছা, যাতে পূরণ হয়ে গেছে প্রেজেন্টে, সেই ব্যাপারটাকে দেখবেন, লিখবেন ওরমভাবে।
ঘরে বড় পাতার গাছ যেন না থাকে। গরুকে সাত রকম আনাজ বা সাত রকম শাক খাওয়ান। রান্নাঘরে বসে খাওয়া দাওয়া করুন। বাথরুম পরিষ্কার রাখবেন এবং প্রতি শনিবার করে আপনারা ঘরদোর পুছবেন এবং টিপটপ রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু ভালো হবে। আর যেটা হচ্ছে গিয়ে আপনারা যদি কোনো রকম ধরনের আর্তপীড়িত মানুষ থাকে তাদেরকে কম্বল দান করুন। সাদা এবং কালো যে চৌকো আঁকা সেই ধরনের কম্বল দান করুন, এতে কিন্তু আপনি লাভবান হবেন। ভালো থাকবেন, নমস্কার।